নতুন পথের যাত্রা পথিক, চালাও অভিযান, উচ্চকণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। চারদিকে আজ ভীরুর মেলা, খেলবি কে আয় নতুন খেলা। জোয়ার জলে ভাসিয়ে ভেলা, বাইবি কে উজান। পাতাল ফেরে চলবি মাতাল, স্বর্গে দিবি টান। সমর সাজের নাই রে সময়, বেরিয়ে তোরা আয়। আজ বিপদের পরশ নেব নাঙ্গা আদল গায়। আসবে রণসজ্জা কবে, সেই আশাতেই রইলি সবে। রাত পোহাবে প্রভাত হবে, গাইবে পাখি গান। আয় বেরিয়ে সেই প্রভাতে, ধরবে যারা তান। আঁধার ঘোরে আত্মঘাতী যাত্রা পথিক সব, এ উহারে হানছে আঘাত, করছে কলরব। অভিযানের বীর সেনাদল, জ্বালাও মশাল চল আগে চল। কুচকাওয়াজের বাজাও মাদল, গাও প্রভাতের গান। উষার দ্বারে পৌঁছে গাবি জয় নব উত্থান।